দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়িহাট থেকে। আর হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর আপনারা হয়তো বা জানেনই, আর আজ তারিখ ছিল 25শে এপ্রিল 2025। তো শুরুতেই দেখতেছি বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের যেসব ষাঁড় বাছুর গরু, সেই বাছুর গরুগুলোর আমরা দামটি জানবো। তো শুরুতে দেখতেছি একটা, আচ্ছা এটার দাম কত যাচ্ছেন? 82। আচ্ছা, কত বলতেছে কাস্টমার বাজারে? 70-72 পর্যন্ত বলে না? দর্শক দেখলেন 70-72 পর্যন্ত দাম বলে। কত পর্যন্ত হলে ছাড়া যাবে? 75 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক দেখলেন 75,000 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বলতেছেন। একেবারে আকর্ষণীয় একটি গরু, বেশ সুন্দর দেখতে। আর এদিকে দেখতেছি আমরা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, বেশ সুন্দর কোয়ালিটি গরু। কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন? 80। বেচা কিনা কত পর্যন্ত বলে? 73-74। আর বাজারে কত পর্যন্ত বললো? 70 পর্যন্ত বলে। আর 73-76 হলে বিক্রি করবে কিন্তু দর্শক দেখলেন। বয়স আসবে 7-8 মাস মতো। এটা কার? এটাও আপনার? এটা কিন্তু মালিক না দর্শক, এটা দেখতে বেশ সুন্দর। এদিকে দেখতেছি এটি একটু শুকনা সাইজ। এটা দাম কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন দাম?
দাম 65।
কত হলে বেচা যাবে এটা?
60 হলে দেওয়া যাবে।
60 পর্যন্ত হলে কিন্তু বিক্রি হবে দর্শক দেখলেন। আর এই পাশে কিন্তু আমরা দেখতেছি, এটা কিন্তু দেখতে বেশ সুন্দর শাহিওয়াল জাতের। কত যাচ্ছেন মামা? 65 চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বললো বাজারে? 54-55 পর্যন্ত বলে। আর লাস্ট বেচা কেনা টার্গেটটা কত রাখছেন? 59 পর্যন্ত হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন 59,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এইটা। আর এই পাশে কিন্তু দেখতেছি আমরা দর্শক আরো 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 গরু দেখতেছি, বেশ সুন্দর দেখতে।
কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, কি
কত যাচ্ছেন? কত দাম কত যাচ্ছেন?
দাম? 85,
85 চা দাম। আর বেচা কেনা কত?
75,
75। আর কাস্টমার কত পর্যন্ত বললো বাজারে?
65।
65 পর্যন্ত বলে। দর্শক দেখুন, 65,000 কিন্তু দাম বলে, 70-এর উপরে 75 পর্যন্ত ওনার টার্গেট পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর এদিকে দেখতেছি আরও কিন্তু দুইটা বেশ সুন্দর দেখতে, দুইটাই কিন্তু শাহিওয়াল, বেশ আকর্ষণীয়। এটা দাম কত যাচ্ছেন ভাই? 1,35,000 জোড়া। দেখলেন দর্শক, 1,35,000 কিন্তু জোড়া দাম চাচ্ছে। দুইটি কিন্তু শাহিওয়াল বাচ্চা, বেশ সুন্দর দেখতে। কত পর্যন্ত দাম বলে কাস্টমার? 20 পর্যন্ত বলে। আচ্ছা, আপনি কত হলে ছাড়তে পারবেন? 30 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক দেখলেন, 65 দুগুণ 30 হলে কিন্তু ছাড়বেন। আর 60 দুগুণ 120 দাম বলে এই দুইটার। 7 থেকে 8 মাস মতো বয়স হবে কিন্তু এই দুইটার দর্শক। আর এদিকে কিন্তু দেখতেছি এটাও কিন্তু বেশ সুন্দর একটি আকর্ষণীয় গরু, বেশ তেজি গরু। বাঁধেন বাঁধেন। এটা কত দাম চাচ্ছেন? কত? 85 চা দাম। আর কত পর্যন্ত কাস্টমার বললো এটা? কাস্টমার কত পর্যন্ত বললো?
74, 72, 75 ভাঙবো।
75 ভাঙতে বলে। আর আপনি লাস্ট কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন?
আমি চাইছি 500 1000 সরাইলে দেবো 80।
80, 500, 1000 শর্ট পর্যন্ত হলে দিবেন। আচ্ছা, গরুটির বয়স কীরকম হবে বলেন তো? বয়স কীরকম আসবে? বয়সটা কীরকম আসবে? 8 মাস। দর্শক দেখুন, 8 মাস মতো কিন্তু বয়স হবে এটার, উনি বলতেছেন। বেশ সুন্দর দেখতে কিন্তু এটা, একেবারে আকর্ষণীয় হাট সেরা একটি গরু। 80-র কিন্তু 500 1000 শর্ট হলে বিক্রি করবেন। আর এদিকেও কিন্তু দেখতেছি, এগুলোও কিন্তু বেশ সুন্দর দেখতে, একেবারে জোড়া ধরে আছে এই দুইটা। ভাই কত যাচ্ছেন একটা? জি, জোড়া জোড়া 115 চাওয়া। ভাই কত পর্যন্ত বলতেছে দাম? হ্যাঁ, 10 ভাঙতে বলে, 5-7 পর্যন্ত বলে না? তা বয়স তো 7-8 মাস মতো হবে না এগুলার? 7-8 মাস করে বয়স হবে দর্শক। উনি বলতেছেন যে 1,10,000 ভাঙতে বলে, 7-8 পর্যন্ত বলে। আচ্ছা ভাই, কত পর্যন্ত হলে দেওয়া যাবে? 10 পর্যন্ত হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন, 10 ভাঙতে বলে আর উনি 10 টার্গেট রাখছেন, 10 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এই দুইটা।
আর এদিকে কিন্তু দেখতেছি এটা একটু ছোট সাইজ, তবে বেশ সুন্দর দেখতে।
ধরে থাকা যায়।
ভাই এটার দাম কত যাচ্ছেন? 56। আর কত পর্যন্ত কাস্টমার বলে ভাই? 50-52 পর্যন্ত বলে। দর্শক দেখলেন যে 50-52 হাজার পর্যন্ত এটার দাম বলে। আচ্ছা ভাই বয়সটা কীরকম হবে এটার? 6 মাস মতো না? আচ্ছা শেষ টার্গেট আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন? 53 পর্যন্ত হলে ছাড়তে পারবেন। আচ্ছা এই গরুটি যদি কেউ নিতে চায় তো দিতে পারবেন?
দিতে পারবো, নেয় না মানুষ মিশে।
মিশাই। আচ্ছা কত আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
013 15165883।
013। আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন। দেখলেন দর্শক, এই নাম্বারে যদি যোগাযোগ করে তো অবশ্যই কিন্তু এই গরুটি দিতে পারবে। এটা কিন্তু দেখতেছি এটা কিন্তু ছোট সাইজের একটি গরু, তবে বেশ সুন্দর দেখতে, একেবারে আকর্ষণীয়। কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন? 52 চাওয়া দাম। আর কত পর্যন্ত হলে বিক্রি করবেন? 48 পর্যন্ত হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন 48 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন। বয়সটা আসবে 5 মাস মতো এটা। এদিকে কিন্তু দেখতেছি দর্শক একবারে আকর্ষণীয় গরু, বেশ সুন্দর দেখতে, লাভে এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর। চাচা এটার দাম কত যাচ্ছেন? দাম চাচ্ছেন 62। কত কাস্টমার কত পর্যন্ত বলে চাচা? 52-53 বলে। আর কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন? 55 পর্যন্ত হলে দিবেন। দর্শক দেখলেন এটা কিন্তু একটু শুকনো টাইপের, 55,000 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বলতেছেন। আর এদিকে কিন্তু দেখতেছি এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, একেবারে আকর্ষণীয় একটি। চাচা এটার দাম কত যাচ্ছেন চাচা?
62 চা দাম, চা দাম 62 বা।
জি চাওয়া দাম 62।
হ্যাঁ,
আর কত পর্যন্ত হলে বিক্রি করবেন চাচা?
55।
55 পর্যন্ত হলে বিক্রি করবেন। আর কীরকম বলতেছে কাস্টমার?
52, 52.5।
52 52.5 বলতেছে না? দর্শক দেখলেন 52 52.5 পর্যন্ত দাম বলে, 55,000 হলে কিন্তু বিক্রি করবেন এটা উনি বলতেছেন। তো দর্শক আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।